কনকসার ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে কনকসার ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে আমরা এই নাগেরহাটের চত্বরে একত্রিত হয়েছি। আসলে আমাদের যা যেইভাবে কর্মসূচিটা হওয়ার কথা ছিল সেভাবে আমরা লোককে বলতে পারি নাই, বিধায় আমাদের লোকজন কম হয়েছে। আমাদের টার্গেট ছিল আজকে এক হাজার লোক এখানে জমায়েত হব। তো ইনশাল্লাহ আমি আগামী শুক্রবার অথবা শনিবার, আগামী তারপরে শুক্রবার আমরা এখানে একত্রিত হব। এটার কারণ হলো এখানে নাগেরহাটের আমাদের কনকসার ইউনিয়নের যেভাবে আমাদের দলীয় প্রোগ্রামগুলি করা উচিত ছিল সেটা আমরা একটা বর্ধিত সভার মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি যে কনকসার ইউনিয়ন এখনো অন্য অন্য দশটা ইউনিয়নের চেয়ে সম্পূর্ণ আলাদা এবং সবচেয়ে বড় অনুষ্ঠান আপনারা করেছেন। এই জন্য আমরা গর্বিত। আমাদের নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানাই আমি যে প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের নির্দেশনা ছিল যে আমরা আলাদা আলাদা প্রতি ওয়ার্ডের থেকে আলাদা আলাদা মিছিল সহকারে আমরা আমাদের সভাস্থল সিঙ্গারেডি মাঠে পৌঁছবো। তো সেই মোতাবেকই এই ওখানে কি গাড়ি চলাচল অসুবিধা হয়, সেই মোতাবেক প্রত্যেকটা ওয়ার্ড থেকে আলাদা আলাদা মিছিল এবং কি আট নম্বর থেকে দুইটা মিছিল এবং সিঙ্গারাড়ির মাঠ ইয়ে থেকে তিনটা মিছিল আলাদা আলাদাভাবে একত্রিত হয়েছে। এবং এই তো এত বড় সমাবেশ, এত বড় কর্মী সভা আমাদের কনক সারে না, পুরো লৌহজংয়ে কোনোদিন হয় নাই বলে আমরা। এই জন্য আবারও আমাদের নেতা কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই। এরপরেও কিছু কথা থাকে। এরপরের কথাটা হইল কিছু কিছু লোক কিছু কিছু লোক সভাস্থলে আমাদের যারা পদ পদবি আছে এমন কিছু নেতৃবৃন্দ কিন্তু তারা উপস্থিত হয় নাই। এটার ভিতরে কিছু ষড়যন্ত্র ছিল। কথা পরিষ্কার করিয়ে বলতে চাই, কিছু কিছু ফেস্টুন লাগাইছে, পরের আগের দিন আইসেও গেছে, কিন্তু ওই সবার দিন তারা আসে নাই। তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে এবং সেই চিহ্নিত করে তার বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নিতে হবে। সেটা কামাল ঢালি এবং পান্নুখার কোনো ছেলে মেয়ের বিবাহ ছিল না, সেদিন ছিল সেদিন ছিল আমাদের দলীয় প্রোগ্রাম। দলীয় মানে কি, আমাদের বিএনপির অস্তিত্বের প্রশ্ন ছিল। সেই বিএনপি যদি আমি করি আর সেই বিএনপির সভাস্থলে এই কর্মী এই সমাবেশে আমরা সমস্ত নেতা কর্মীর সামনে যদি উপস্থিত হইতে না পারি, তা আমি কি কর্মী হইলাম, কি নেতা হইলাম? তো এগুলি ফাইন্ড আউট করে এইগুলিকে চিহ্নিত করে তাদেরকে আমাদের আমরা না না তারা তাদেরকে আমাদের কি কইলে রে সাংগঠনিক ব্যবস্থা আমাদেরকে করতে হবে। সবাইকে আপনারা একমত আছেন? ইনশাআল্লাহ সবার একমত। কারণ ওই দিন দশজন মানুষও ফিরে তারা রাখতে পারে নাই। এটা মহাবিপ্লব হয়েছে আমাদের এই সিঙ্গারাডিতে কনকসার ইউনিয়নের উদ্যোগে। তো দশজন মানুষও তারা দশজনে মিলাইয়া চার পাঁচজন তারা যারা এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল, হ্যাঁ, তারা কিন্তু চার পাঁচজন দশ জনের বেশি তারা ফিরে রাখতে পারে নাই। এমনকি ওই ওইখানে যারা সাংবাদিক ছিল তারা বলেছে যে কনক সারের মধ্যে ঢল নামছে, ঢল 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 বলে নাই, এবং প্রকৃতভাবে তো ঢল নামছিল। তো যাই হোক, এখানে তারপরেও কিছু কথা থাইকা যায়। কিছু কিছু লোক প্রত্যেক এলাকার থেকেই আমাদেরকে চিহ্নিত করতে হবে, তারা উপস্থিত হয় নাই। কি কারণে হয় নাই? এটা তো দলীয় প্রোগ্রামই ছিল, তাহলে তারা দলীয় বিরুদ্ধে অবস্থান নিছে নাকি? দলীয় বিরুদ্ধে যদি অবস্থান নিয়ে থাকে তাহলে তো দলীয়ভাবে আমরা তো তাদেরকে সুকেশ করব, আমরা তাদেরকে সুকেশ করব। গণতন্ত্র অনুযায়ী তাদেরকে উপবিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কি বলেন আপনারা? কাজেই এই জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে, সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, যে মানে তারা আমাদের এই ষড়যন্ত্রে লিপ্ত থেকে আমাদেরকে বাধাগ্রস্ত করতে চাইছে, চেষ্টা করছে, কিন্তু পারে নাই। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে যেয়ে আমাদের একটু অনিয়ম ছিল, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যেয়ে আমাদের খাওয়ার ব্যাপারটা একটু অনিয়ম ছিল। আমরা সবাইকে পর্যাপ্ত খাবার থাকার পরেও আমরা আমাদের ইয়ের মেনটেন্যান্সের কারণে আমরা তাদের কাছে খাবারটা পৌঁছাইতে পারি নাই। অনেকে রাগ গোসা করে আইছে, কারণ সবাই তো আর রাজনৈতিক কর্মী না, রাজনৈতিক কর্মী বাইরে সমর্থকরা তো আমাদের এখানে গেছিল, মা বোনেরা গেছিল, তাদেরকে সম্মান মতন আমরা খাওয়া দিতে পারি নাই। আপনারাই পারেন না, এটার জন্য আমরা আপনারা সবাই এককভাবে দায়ী, তাই না? যারা পদ পদবি নিয়ে রাজনীতি করেন তারা তো সবাই দায়ী, দায়ী এটা লেখা। এটা আমি বলছি, আমরা কয়েকটা ইউনিয়নে হয়েছেও, কয়েকটা সরি কয়েকটা ওয়ার্ডে তাদেরকে আমরা খিচুড়ি দিয়ে একটু আপ্যায়ন করার চেষ্টা করছি। যেমন ওই দিন আমাদের আট নম্বর ওয়ার্ডে খাওয়াইছে, আজকে যেমন দুই নম্বর ওয়ার্ডে খাওয়া আছে, এর আগে কয় নম্বর জানি দুই নম্বরে আবার খাওয়াইছে, এরকম ভাবে চলমান রয়েছে। তো আমি আশা করব সবারই যতটি ওয়ার্ডের এনে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, কালাম তুমি পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি, জনি সেক্রেটারি, তোমাদেরকে আমি নির্দেশ করছি যারা খাইয়ে আসতে পারে না তোমরা একটা ব্যবস্থা করবা। আমরা উপস্থিত থাকবো, উপস্থিত থেকে যারা খাইতে পারে নাই তাদেরকে তোমরা একটু আপ্যায়ন করবা, খিচুড়ি দেওয়া হোক, তাতে অসুবিধা নাই।
দাদা, আমরা ওই দিন পেট ভরে খাওয়াই নিছি,
সকল সকল হ্যাঁ খাওয়া দিছ না?
খাওয়াই নিছি। আমরা বাজারে তিনশো লোকের আয়োজন করে খাওয়াই নিছি।
আচ্ছা যাক, তিনশো লোকের আয়োজন করে ওরা খাওয়াই আই ওখানে নিচে যাক, এটা শেষ।
প্রতিটি ওয়ার্ড থেকে খাওয়াই নেওয়া হয়েছে,
কিন্তু এরপরে চার পাঁচ ছয়
খাওয়াই নেওয়া হয়েছে, সবে আমরা খাওয়াই নেওয়া হয়েছে,
তোমরা খাওয়া দিছ না? যাক, তোমরাও খাওয়া দিছ। হ্যাঁ,
সবার এটি খাওয়ানো হয়েছে।
যাই হোক যাই হোক, অসুবিধা নাই।
আমরা পনেরো তারিখেও খাওয়ার আয়োজন করতেছি একটা বাজারে। আমরা সবাই থাকবো খাবার আনে নাই
সাংগঠনিক কথা হলো সাংগঠনিক কথা হলো ওই দিন ওই দিন একবার কথা একটা কয়েকবারই বলছি, আবারও শেষবারের মতো বলি, কাজটা ওরা ঠিক করে নাই, ঠিক করে নাই। এটা দলীয় প্রোগ্রাম ছিল, বিএনপির প্রোগ্রাম ছিল, খালেদা জিয়ার প্রোগ্রাম ছিল, তারেক রহমানের প্রোগ্রাম ছিল। সেই কারণে যেহেতু আমরা দল করি, দলের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমি হ্যাঁ
ব্যক্তির চেয়ে দল বড়,
রেস্টুরেন্ট তো ঠিকই লাগাইছে সারা ইউনিয়ন।
ফেস্টুন লাগাইছে তো ঠিকই, ফেস্টুন লাগাইয়া সে ওখানে গেছে, যে হ্যাঁ দূরের থেকে আবার চলে গেছে গা, আর যায় নাই প্রোগ্রামের দিন।
ব্যক্তির চেয়ে দল বড়।
এরকম লোকও আছে। আবার হেরাও চেষ্টা করছে যে এই যাইস না যাইস না, এই রুমেন এনে রুমেন,
অনেক না করছে।
হ্যাঁ কো মনির কই, এই মনির আছে,
না না
লাইব্রেরি মনির আছে কই, এ মনির রাখ দে ডাক দে, ওই ওই না আলাদা কি এনে ওই। কাজেই সামনে যেন আমাদের কোনো কর্মসূচিতে আয় না সামনে আমাদের কোনো কর্মসূচিতে যাতে করে এরকম আর অনিয়ম না হয়, আমরা দলীয় যে শৃঙ্খলা ভঙ্গ করছে তাকে আমরা শোকেস করব, কারণ দর্শানোর নোটিশ। তো যারা আমরা একত্রিত আছি সবাই একত্রিত থেকে সামনের যে নির্বাচন আসতেছে, এটা খুব কঠিন নির্বাচন। আমাদের নেতা তারেক রহমান বলছে যে কঠিন থেকে কঠিনতর নির্বাচন হবে। আমাদের প্রার্থী যেই হোক, খালেদা জিয়া যাকে দিবে, তারেক রহমান যাকে নমিনেশন দিবে, সেই বিএনপির প্রার্থী, তার নির্বাচনে আমরা ঝাঁপাইয়া পড়ব।
ইনশাআল্লাহ।
এবং এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমাদেরকে থাকতেই হবে। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথেই থাকবো। আমরা এমনও সময় আমাদের গেছে এই আওয়ামী দুঃশাসনের সময় পাঁচজন লোক একত্রিত হইতে পারি নাই, আমাদের নামে মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে হামলা করে রক্তাক্ত করা হয়েছে। আমরা এই হাইকোর্টে জামিন নিতে গেছি, বিভিন্ন কোর্টে আমরা আজকে ছয় বছর, সাত বছর, দশ বছর যাবত এই কোর্টে হাজিরা দিতেছি একের পর এক। আমাদের এখানে যারা নেতাকর্মী আছে এখানে অনেকে এখানে মামলা খাওয়া। কাজেই এই এত বড় দুঃশাসন আপনারা জানেন, এই আওয়ামী চোদ্দ বছর পনেরো বছরে তারা এই যে দমন নীতি আমাদের উপরে চালিয়েছেন, এমনও সময় গেছে আমি গরম ভাত আমার রান্না করে আনছে, খাইতে বসবো, এই ডেক্সি বাতিলে লয়ে আমি ঢাকা গেছি গা, যাইতে বাধ্য করছে। এ পুলিশ আইতেছে, দশজন পুলিশ আমার বাড়ির সামনে, এটা বলতেই হয়। বিদ্যুৎ আলম মরল আমগো চেয়ারম্যান, ও বাড়ির ঘাট দিয়ে যাইতেছে, পুলিশ জিজ্ঞাসা করতেছে পুলিশের কাছে আপনার এখানে কেন? কয় কামাল ঢালিয়ে ধরতে আইছি। তো ধরতে আইছেন তো রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন কেন? যান ধরতে পারলে ধরে লয়ে হেন, ধরে লইয়া চলে যান। এই নিয়ে অযথা বিভ্রান্ত সৃষ্টি করে মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করবেন না, এটা ও বলছে, দারোগা আমারে বলছে, ও বলছে। তো আসলে এরকম মানে এরকম উদাহরণ টানলে এ আমি দুই ঘন্টা এরকম বলতে পারবো, শেষ হবে না ওদের কাহিনী।
এই আসলামের বাড়িতে আমরা মিটিং দিছি, একটা ছোট একটা মিটিং দিছি, পনেরো বিশ জন চল্লিশ জনের একটা মিটিং দিছি, আলোচনা সভা। সে এখানে দশ মিনিটের মধ্যে, দশ মিনিটও না বোধ হয়, দশ মিনিট পাঁচ মিনিটের পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে এখানে পুলিশে হাজির।
দশ মিনিটও না, দুই দিক লাগে, দুই রাস্তা দা পুলিশ আয়া পড়ছে।
হ্যাঁ, এই সুন্দর এরকম এই ক্যামেরা দিয়ে এরকম ভিডিও শুরু করছে। কি হয়েছে? আপনারা গোপন মিটিং করতেছেন, আমরা বলে গোপন মিটিং করি, বিএনপি লোক গোপন মিটিং করার দল, তাও করছে। তারপরে তাদেরকে বলা হয়েছে যে আপনারা ই হয়ে যান, আমরা দলীয় কর্মসূচি পালন করার জন্য আমরা প্রস্তুতি মিটিং নিচ্ছি। যাই হোক, সেভাবে বলা হয়েছে। তো সমস্ত কিছু এই যা করছে তার কিছুই কইতে পারলাম না। মনির কবে না কিছু আমার বলার পরে ও তারপরে বলার থাকে, তুমি বলো, আমি কোনো অসুবিধা নাই, নিয়ম নীতি ভঙ্গ করে।
হ্যাঁ মনির ভাই একটু বলে দেন শর্টকাটে।
হ্যাঁ, তাইলে তাইলে আসলাম বলবা না, আমি যখন বইলা ফালাইছি এখন আর বলার কারো সুযোগ নাই। আগের থেকে যদি দিতাম একজন একজন।